হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি টাঙ্গাইল থেকে বলছি সীমা। আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল সীমা সংসার। আপনাদের সবাইকে স্বাগতম। আবার হাজির হয়ে গেলাম নতুন আরেকটি এপিসোড নিয়ে। আজকে আমি করে দেখাবো মাছের লেজ ভুনা। তো মাছের লেজটা আমি প্রথমে ভাজি করে ভুনা করব। এখানে আমি প্রথমে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়ে নিছি। আর এখন এখানে আমি অ্যাড করে দিব হলুদের গুঁড়ি। ভাজি করার জন্য যে যে উপকরণ লাগে সেই উপকরণগুলো প্রথমে দিয়ে নিচ্ছি। আর দিয়ে নিলাম কিছু মরিচের গুঁড়ি, সাথে দিয়ে নিব লবণ। এখন সুন্দর করে মাখিয়ে তারপর ভাজিটা করে নেব। তো আমার মাছের লেজটা মাখানো হয়ে গেছে। এখন আমি ভাজি করার জন্য সরাসরি চুলায় চলে যাব। তো মাছটা ভাজি করার জন্য তেলটা গরম দিয়ে নিছি। আর তেলটা গরম হয়ে গেলেই মাছটা দিয়ে দিবেন। আপনি যদি তেলটা ভালো মতো গরম করেন তাহলে কিন্তু মাছগুলো ইজিভাবে উঠে যাবে, একটু কড়াইতে লেগে থাকবে না। আর আমি কিন্তু মাছটা এখন ঢেকে ভাজি করব না, একদম সরাসরি এমনি ঢাকনা ছাড়াই ভাজি করে নিব। এপিট ওপিট করে একটু মুচমুচে করে ভাজি করে নিব। দেখেন আমার এক পিঠ হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে নিব। আর আমার মাছটা কিন্তু একটু লেগে ধরে না, একটু দেখিয়ে দেই। এভাবে কাত করলে দেখেন মাছগুলো সরে আসতেছে, এভাবে কাত করলেও সরে আসতেছে। তার মানে আমার মাছগুলো কিন্তু একটু লেগে ধরে নাই কড়াইতে। আমি যেহেতু তেলটাও ভালো মতো গরম করে নিছি আর কড়াইটাও ভালো মতো গরম করে তারপর তেলটা দিয়ে নিচ্ছি, সেই জন্য কিন্তু লেগে ধরে নাই। অনেকেই ভাবে যে কড়াই ঘষাঘষি করলে এরকম চকচকা থাকলে নাকি মাছটা লেগে ধরে, এই কড়াই বেশি ঘষাঘষি করলে নাকি মাছ লেগে ধরে। দেখেন আমি কিন্তু কড়াই ঘষাঘষি করে রাখি সবসময়, আমার কড়াই এরকম চকচকেই থাকে। আর দেখেন এই যে ইজিভাবে উঠে যাচ্ছে। অনেকের কড়াই দেখবেন যে কালো, ভাবে যে পরিষ্কার করে রাখলে নাকি কোনো কিছু ভাজি করার সময় লেগে ধরে। দেখেন আমি কত সহজভাবেই মাছগুলো উল্টে দিলাম। তেলটা ভালো মতো গরম করেন না দেখে কিন্তু মাছগুলো আপনারা উল্টিয়ে দিতে পারেন না, মাছগুলো ভেঙে যায়। তো মাছটা আমি দুই পিঠে কিন্তু সুন্দর করে ভাজি করে নিচ্ছি দেখেন। এখন আমি মাছটা চুলায় থেকে নামিয়ে নিব। মাছ চুলায় থেকে নামিয়ে নিলাম। আর এখন এখানে আরেক কড়াইতে তেল দিয়ে দিছি। তেলটা দিয়ে দেওয়ার পর এখানে আমি কিছু কাঁচামরিচ দিয়ে নিব। কাঁচামরিচ পাকামরিচ দুইটাই দিয়ে নিছি। আর সাথে দিয়ে দিব কিছু পেঁয়াজ কুচি। আর যেহেতু মাছটা ভুনা করবো সেই জন্য কিন্তু আমি কোনো রকমের সবজি ইউজ করবো না, এই সবজি হিসাবে আমার পেঁয়াজটাই থাকবে এখানে। তো পেঁয়াজগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। পেঁয়াজগুলো নেড়ে চেড়ে আমি একটু কিছুক্ষণ ভেজে নিব। ভেজে নিয়ে তারপর আমি এখানে তেল পানি অ্যাড করে দিব।
তো পেঁয়াজটা আমার ভাজি করা হয়ে গেছে। আর এখন এখানে অ্যাড করে দিব পানি। পানিটা দিয়ে এখানে কাঁচা যে মশলা আছে সেই কাঁচা মশলাগুলো কষিয়ে নেব, সেই জন্য পানিটা দিয়ে নিলাম। এখানে দিয়ে দিব মরিচের গুঁড়ি। আর দেখবেন যে মাছ ভুনাতে মরিচের গুঁড়িটা একটু মা ঝালটা একটু বেশি হলে কিন্তু বেশি ভালো লাগে, সেজন্য একটু আমি ঝালটা আজকে বেশি দিয়ে রান্না করব মাছ ভুনাটা। দিয়ে দিলাম মরিচের গুঁড়ি, হলুদের গুঁড়ি আর ধনিয়ার গুঁড়ি, সাথে দিয়ে দেব লবণ। আর এখানে আমি জাস্ট শুধু একটু কাঁচামরিচ বেটে নিছি, আর নিছি রসুন বেটে আর জিরা বেটে, আর কিন্তু কোনো রকমের মশলা ইউজ করব না। দেখবেন যে এমনিতেই মাছ রান্নাটা অনেক সুন্দর হবে। এখন এই মশলাটা আমি ভালো মতো ঢাকনাতে ঢেকে একটু কষিয়ে নেব। আর মশলা থেকে যে পর্যন্ত তেলটা না ছেড়ে দিবে সে পর্যন্ত কিন্তু কষিয়ে নেব। আর মাছ ভুনাটা পারফেক্ট হলো মশলাটা যদি আপনি যত ভালো মতো কষিয়ে নেবেন ততই কিন্তু ভালো লাগবে খেতে বা টেস্টি হবে। এখন আমি ঢাকনাটা ঢেকে মশলাটা একটু শুকনো শুকনো করে কষিয়ে নিব। এই পানিটা ফুললিভাবে আমি শুকিয়ে একটু শুকনো শুকনো করে নিব। দেখেন মশলাটা আমার কষানো হয়ে গেছে, আর আমি এইভাবে কষিয়ে নিলাম। একদম কিন্তু শুকনো শুকনো করে মশলাটা আমি কষিয়ে নিছি। এখন এখানে অ্যাড করে দিব পানি। পানিটা অ্যাড করে দিয়ে পানিটা বলক আসা পর্যন্ত আমার অপেক্ষা করতে হবে। মানে এই পানিটা হলো মাছের জন্য ঝোলটা দিয়ে দিলাম। এই ঝোলটা আমি ভালো মতো গরম করে নিব, সুন্দর করে বলক উঠিয়ে তারপর মাছটা দিয়ে দিব। তো আমার এখানে হয়ে যাবে। আর এখন আমি ঢাকনাটা ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব। তো দেখেন এই যে বলক এসে গেছে এইখানে। আর এখন আমি এখানে মাছগুলো কিন্তু দিয়ে দিব। এখন মাছগুলো দিয়ে কিছুক্ষণ ঢাকনাটা ঢেকে রান্না করে নিতে হবে। মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে ঢাকনাটা ঢেকে রান্না করে নেব। তো ফাইনালি আমার রান্নাটা হয়ে আসছে। আর এখন কিন্তু আমি লবণটা চেক করে চুলা থেকে নামিয়ে নিব। আপনারা চাইলে কিন্তু এই তরকারিতে টমেটো ইউজ করতে পারেন, আর এই সময় কিন্তু ধনিয়া পাতাও ইউজ করতে পারেন। যেহেতু আমার কাছে ধনিয়া পাতা নাই সেই জন্য কিন্তু আমি দিলাম না। লবণটা চেক করে চুলা থেকে নামিয়ে নিব।
তো ফাইনালি রান্নাটা আমার ডান। আর আমি এইভাবে রান্না করে নিছি। আর আমার মাছের রান্নাটা কিন্তু দারুণ আসছে, কালার কিন্তু ক্যামেরায় অন্যরকম লাগতেছে। একটু ঝালটা বেশি দিলে মাছ ভুনাটা বেশি ভালো লাগে। তো আপনারা যেরকম করে খেতে পছন্দ করেন সে সেই রকম করে খেয়ে নেবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কমেন্টের মাধ্যমে জানাবেন যে আমার রান্নাটা কীরকম হয়েছে। তো আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।